হাজরাতে আমেনা বলেন আমার দুলাল আমার পেটে আমি যখন জমজমের কিনারে যাই আমি লক্ষ্য করি আমি কাছে গেলে পানিগুলো আস্তে করে উপরের দিকে উঠে যায় আমি পানি নিয়ে সরলে পানি আবার জায়গায় চলে যায় মক্কার মেয়ের আমার আটকায় রাখতে বোন খা খা তুই গেলে পানি জায়গা নিচে আমি উঠাইতে কষ্ট হয় তুই থাকতে থাকতে পারি উপায় আমি বাবা হাজরাতে হালিমাতে সাদিয়ার বর্ণনা আসছে আসছেন তায়েফ থেকে গরিব মানুষ বাহন দুর্বল কম দামি গাড়ি আর কি শোভা কথা সবার পরে মক্কায় হাজার আসছে কেন পয়সার বিনিময়ে বাচ্চাদেরকে নিয়ে লালন পালন করে এটা ছিল ওই সমস্ত এলাকার কাজ তাই পরিবেশ ভালো ওখানে বাচ্চারা ভালো হয় স্বাস্থ্য ভালো থাকে হাজরতে হালিমা বলেন মক্কায় ঢুকে শুনলাম সব ধনী ঘরের বাচ্চা আগে আগে শেষ হয়ে সবাই টার্গেটটাকে ধনী বাচ্চা নিয়ে পয়সা বেশি বুঝলেন সব হচ্ছে শেষ খবর পাইলাম একটা বাচ্চা আনার জন্য কেউ যায় নাই কেউ যায় খবর যখন পায় নাই আর কেউ যায় না নাই টেকা দিব কে হালি হালিমা বলে স্বামীকে বললাম খালি হাতে যাওয়ার চেয়ে চলে নিয়ে তিন বাচ্চা নিয়ে নেওয়া যায় আসলে কপাল খবর বলেন আসলে হাজরত হালিমা বলে আমি যখন আমার বোন আমিনার ঘরে যাই বাচ্চা শোয়া আল্লাহ চেহারার দিকে তাকায় আমার মনে হইল যেন চাঁদের টুকরা ঘরে রয়েছে দৌড়ে যায় বুকের সাথে জড়াই এনেছি আমার কাছে মনে হইল আমারও জড়ায় ধরে রাখছে আসলে নিজে এমন ভাবে ধরছে মনে জন্য যেন বাচ্চাও ধরতে হাজরতে হালিমা বলে আমি যখন বাহনের উপর উঠলাম বাচ্চা আমার করে স্বামী আমার সামনে ওঠার সাথে সাথে বামটা ধপাস করে বসে বস আমি অবাক হয়ে গেছি রে এত দুর্বল তো না যে বাচ্চার ভারী করে তাই আছে বললাম দেখি তো একটু নেমে তো বলে যেই না আমার স্বামী একটু নেমে দাঁড়ালে আমি বামটা লাভ দিয়ে দাঁড়ায় আমি তো চমকে স্বামী রে বললাম দেখি আবার উঠেন তো আবার উঠছেন সামনে বসার সাথে সাথে বাউন আবার ধপাস করে বসে বস না হালিমা বলেন আমি যা বুঝার বুঝে গেছি স্বামীর বললাম দেখি সামনে থেকে সইয়া পেছনে যায় একটু বসেন দেখি বলে যে না আমার স্বামী সামনে থেকে যায় পিছনে খালি উঠলেন অমনি বাংলা কেউ চার সবার আগে আগে দৌড়া ছোট দিয়ে গায়ে বেশ যদি করবা পিঠ দিয়ে বলবো তোমার জামাই এই এই জন্য আমি আমার নবীর দুনিয়ায় পাঠাইছি না যাও কিছু আরে দুনিয়া বন্ধ করা দেবো আমার নবীর বেশি মুসলমান আল্লাহ তো আমার নবীর ইজ্জত দিছে কিন্তু তুমি এমন এক সমাজে বাস করো এমন এক দেশে বাস করো তোমার তো আফসুস করে বুক চাপড়ানোর কথা যে সেই জমিনে আল্লাহর নবীর ইজ্জত নিয়ে কুলাঙ্গাররা কথা বলে আল্লাহর নবীর ইজ্জত নিয়ে করে

দেখা যায় দুধের কোলান গুলা দুধে ভরা অন্য মেয়েদের বকরি কোলানে দুধ নাই তো অন্য মেয়ে এসে হাজার চালিমার কাছে জিজ্ঞেস করে হালিমা তোমার বকরি দুধ খায় এ ঘাস খায় কোন জায়গায় একটু দেখায় তো জায়গা না এই মুনা পোলাবেন দেখলাম আমরা দুষ্টানি করে বলি না এই তোর বাপের কোন দোকানে চাই খাওয়াই হ্যাঁ তাহলে ওরা এসে জিজ্ঞেস করে হালিমা

এই যে যা দেখলাম সব সেরা সেরা ওই যে বাবা কোন বাবা হম সবাস কোন বাবা ফোর ফোরটি আচ্ছা ওই বাবা তার মেয়েকে তুই এমন ছেলের কাছে দিয়ে দিবি যেই ছেলের ঘর বাড়ি নেই হ্যাঁ এক কথা বুঝতে বলে আমি কিন্তু আসল পয়েন্টে ঢুকে যাচ্ছি খুব দ্রুত অনেক কিছু ফালাই দিয়েছি ইচ্ছা করে বলে ওই বাবা তার মেয়েকে এমন ছেলের কাছে দিবে যেই ছেলের ঘর বাড়ি নেই একটু ঘুরে ঘুরাই না আবার ঘুরে দিও পরে একটু ঠান্ডা হয়ে বাতাসটা জায়গা এই ওই আওয়াজটা আমি দুর্বল মানুষ তো আমার লোকে যুদ্ধ করলে আমি তো ঠিক তারি না এই বাতাসে যুদ্ধ করে আমার আওয়াজের লোকে কিন্তু গাইমা তো যাইতে জায়গা সব যা খাইছিলাম বাইরে যাইতে জায়গা আশিস খেত মিশা কথা কিছু ফেলাবেন মজা লয় আমার আচ্ছা শুনে আচ্ছা আবারও জিজ্ঞেস করি ওই বাবা কোন বাবা দিল ওই বাবাকে তার মেয়েকে এমন ছেলের হাতে তুলে দিবে যে ছেলের ঘর বাড়ি নেয় ভাঙ্গা সুরা দিবে না তাহলে উদাহরণটা তো মিলল না আমরা তো নবীর সাথে তুলনা দিতেছি উদাহরণ কেন মিললো না কেন আল্লা বলে সব সেরা সেরা জিনিস দিছে তো কই এক আসলে মিলে নেই বলে কেমনি বলে আল্লাহ আমার নবীকে তাইলে যদি সব সেরা সেরা জিনিসই দেন তো পাঠাইলেন কোন জায়গায় দুনিয়ার সেরা সুন্দর জায়গা সুইজারল্যান্ড দুনিয়ার সেরা সুন্দর জায়গা যাকে ঘুরস্বর্গ বলা হয় দুনিয়ার জান্নাত বলা হয় কাশ্মীর ওই আল্লাহ তাও নবীকে ওখানে পাঠাইলেন না পাঠাইলেম কোথায় সুরা ইব্রাহিম আসছে কোরআনের ভাষায় হলি ইব্রাহিমের বলা বক্তব্য যা পাঠাইলেম কথায় ওয়া দিন ভয় জারা বৃক্ষলতাহীন জলশূন্য বালুকাময় জায়গা গাছ নাই গাছাই নাই ফসল নাই বা ফল ফলাদি নাই কিচ্ছু নাই আছে মরুভূমি পাথর এমন একটা অনুর্বর জায়গা কেন আল্লাহেন প্রশ্ন জাগে কি জাগে না তাই তাড়াতাড়ি প্রশ্ন না জাগে আর আগালে জাগে না প্রশ্ন জাগে কি জাগে না কিছু সময় চলবে প্রশ্ন আসবে জবাব দিব জবাবের উপর আবার প্রশ্ন আসবে আবার জবাব দিব আবার প্রশ্ন আসবে আবার জবাব দিব এইভাবে কিছু সময় আবার আগাবে। এই জন্য একটা মিস করলে পরেরটা বোঝালে কষ্ট হবে চেইন কথা একটার সাথে আরেকটা জোড়া দেওয়া আগে একটা মিস করলে পরেরটা বোঝা যাবে না বলেন এই প্রশ্ন যাগছে কিনা আপনাদের দুনিয়ার সেরা সুন্দর জায়গায় আমার নবীর আল্লাহ না পাঠাইয়া পাঠাইলেন কোথায় এই জায়গাটার নাম হলো জাজির তুলা আরব বলে সবাই বলে শব্দটা বলে কোথায় জাজিরাতুল আরব জাজিরাতুল আরবে কেন এটা বলার আগে আগে আরবে ভৌগোলিক অবস্থানটা একটু লক্ষ্য সেটা হচ্ছে জাজিরাতুল আরবের তিন উপসাগর ওমান উপসাগর আরব উপসাগর ভারত মহাসাগর পশ্চিমে আছে লোহিত সাগর তিন দিকে জাজিরাতুল আরব একদম ইয়ামান থেকে সেই জর্ডান পর্যন্ত পুরো এলাকা কুয়েত কাতার বাহারাইন আর সব পানি একদিকে জর্ডান ইরাকের সাথে জমিনের সংযুক্তি আছে খুব খেয়াল করে খালি কয়দিক পানি কয় দিক পানি কয় দিক মানে খালি আর পানি তো শূন্য পানি কয়দিক জমিনের সাথে লাগা কয়দিক মানুষের কলম এই হার্টের যে অবস্থা তিন দিক শূন্য একদিক লাগা শরীরের সাথে বনির এই জন্য জন্যে বহুবিজ্ঞানীরা জাজিরাতুল আরবের নাম দিয়েছেন জিওগ্রাফিক হার্ট এটা বিশ্ব মানচিত্রের হার্ট এতক্ষণ বলেছি আল্লাহ আমার নবীকে কই পাঠাইছে জাজিরাতুল আরবে বলেন না কোথায় এখন থেকে আর এই শব্দ ব্যবহার করা এখন থেকে বলবো আল্লাহ আমার নবীকে হাটে পাঠিয়েছেন কোথায় কোথায় বলেন না কোথায় আবার প্রশ্ন আসবে হাটে কেন পাঠাইলেন বিশ্ব মানচিত্রের হাটে কেন তো এটার জন্য শুনে আমার নবী দুনিয়ায় আসার আগে যত দার্শনিক দুনিয়া আছে গ্রিক দর্শন রোমান দর্শন বেবেলিয়ন ইরাকি মিশরি যত প্রাচীন দর্শন ছিল সমস্ত দার্শনিকের বক্তব্য ছিল

হাদিসের তর্জমা আমি যাবো না যতটুকু দরকার ততটুকু বলি নবী বললেন হাট ঠিক তো বড়ি ঠিক বলেন আমার সাথে হাট ঠিক তো বলেন হাট ঠিক তো আল্লাহ আমার নবীকে পাঠিয়েছেন কোথায় দুনিয়ার কোথায় হাটে হাটে কেন পাঠাই আল্লাহ যেন বলছেন নবী আপনি যেহেতু একমাত্র বিশ্ব আমার নবী কি বিশ্বনবী । না আমি বলি নাই একমাত্র না বলে সব ধর্ম বলে এগিয়ে বলেন আমার সাথে আমাদের নাবি কি সবাই বলে সবাই বলে নাবি আপনি যেহেতু একমাত্র বিশ্ব নামী এর জন্য আমি আপনাকে দুনিয়ার হাটে পাঠাইলাম কেন আপনি হাটে মেহনত করেন কারণ একসাথে গোটা বিশ্বে মেহনত করা আপনার জন্যে কষ্টের হবে আপনি সময় এত অল্প সময় আপনার জন্য কষ্টের হবে সেই জন্যে আপনি হাটে মেহনত করেন হাট ফিট হয়ে গেলে আমি আল্লাহ সারা দুনিয়ার গড়ি ঠিক করে কারণ রবি তো বলেছেন হাট ঠিক তো হাট ঠিক তো আরে বলে না হাট ঠিক তো এটা একটা উদাহরণ শোনাই ছোট্ট করে ধরেন আপনারা এখানে যারা বসে আছে এটা এই স্থল জায়গা না হয়ে যদি পানি হইত একটা পুকুর হইত তো এই পুকুরের ঠিক মাঝখানে যদি একটা ঢিল ছুটতেন তো ঢেউটা সমানতরে চারিদিকে ছড়াইতে তাই না হ্যাঁ কিন্তু যদি এক সাইডে মারতেন তাহলে ঢেউটা শক্তিশালীভাবে একদিকে আশ্রয়গত দন্তত সাথে আরেক দিকে যেতে যেতে দেরি হয়ে যাইতো এখন ঢেউটা দুর্বল হয়ে যাইত আমার নবী যেহেতু একমাত্র বিশ্ব নবী এই জন্য আল্লাহ সারা দুনিয়ার হাটে মাঝখানে পাঠাইছেন কেন যেন সারা দুনিয়ায় হেদায়েতের নূর সমান তালে ছড়ায় আচ্ছা আরেকটা উদাহরণ আমাদের একজন বড় মুফাসির ছিলেন আল্লামা আব্দুল গফার রহমতুল্লাহ বড়দের সাথে হাজার আল্লামা আজুল্লাহ রহমতুল্লাহ আলী আমাদের সাথে চলতেন বয়ান করতেন খুব চমৎকার আমাদের মতো এত ভুমবান ছিল না কিন্তু কথা বলতেন খুব দারু সাদাসিধা কথা তো হজরত এক গল্প শুনাইতেছেন একবার ওনারা গেছেন হিন্দুস্তান ইন্ডিয়ায় আলেম কয়েকজন সকালবেলা নাস্তা দিছে বড় প্লেটের মধ্যে গরম আটকা শুকনা খিচুড়ি ধোয়া উঠতেছে ঠিক খিচুড়ির মাঝখানে দিছে ঘি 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 এমনি তো জমাট থাকে কিন্তু গরমের মধ্যে পড়লে ঘি তেলের মতো হয়ে যায় তাই না এই কথাটা বোঝার আগে আরেকটা কথা বোঝেন মুসলমান মক্কা থেকে সর্বপ্রথম হিজরত করছে কোন দিকে আবিসিনিয়া কোন দিকে মক্কা থেকে দিক জানেন না পশ্চিমে পশ্চিমে কোথায় আজকে ওই জেদ্দার পারে যে সাগর লোহিত সাগর এই সাগরের পশ্চিম পাটটাই ছিল আজকের দুনিয়ার মানচিত্রে ইথিওপিয়া ইউরোপিয়া যে এলাকাটা ওটা ছিল নবী যুগের হাফসা মক্কা থেকে কোথায় পঞ্চে পশ্চিমে কোথায় তো যিনি পশ্চিম দিকে যে মাওনা বসছে উনি হঠাৎ করে মাথায় বুক দিয়ে যে কি করছে ঘিয়ের মধ্যে আঙ্গুলটা ঢুকাইয়া নিজের দিকে একটা টান মারে আর কয় কি ইসলাম প্রথমে মক্কা থেকে হাফসার দিকে হিজরত করছে ঘি মাঝখানে তো ঘিরে মানে যে ইসলাম ঘি তো গরমে কই লাগেছে ঘি সব সুসছে মক্কা হাবিসিনিয়ার দিকে উত্তর দিকে যে মরণা বসা উনি আর দেরি না করিয়া গিয়ের মধ্যে আঙুল ঢুকাইয়া নিজের দিকে একটা টান মারি আর কয় এরপর ইসলাম মক্কা থেকে মদিনার দিকে ইজত করছে এবং গিয়ে সুরছে মদিনার দিকে আর হাফসার দিকে পশ্চিম দিকে আর উত্তর দিকে আব্দুল গাফার সাহেব কারবারটা দেখছো দুই মৌলিক তো ঘি খাওয়ার বুদ্ধি করছে কামিয়ার আর দেরি করলাম না হাতা রে বইটা ঘি ডারে পুরা খিচুনের মধ্যে মাখলাম আর বললাম এরপর ইসলাম সারা দুনিয়ায় ছড়াইয়া গেছে

আপনারা হয়তো মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছেন আর কি চিনি আমরা না ওই চিনা চলবে না আজকে নতুন করে আরেকটা চিনবেন তাইলে ফেতনা দূর হবে দেখেন এত কষ্ট করে খাইটা খুঁজে একটা জায়গায় আনছি এখন শেষ পর্যন্ত অল্প সময় মূল ইঞ্জেকশনটা দিল না ইঞ্জেকশনের ডরে আবার দৌড় মারে না আপনার বাড়ি দিল না আরেকজনের উপরে দেওয়া যায় বা আপনারা থাকলে আপনাদের একটা আছে ভিটামিনের ইঞ্জেকশন বিশেষ করে যুবক যারা এই কথাগুলো তাদের বেশি শোনা দরকার কেন বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে আমরা পাচ্ছি আমি দশ বছর পর হয়তো হাতে লাঠি আসবে ভর দেওয়ার বাড়ি দেওয়ার না তা আমার এ নিয়ে পিডে মজা পেব না বুড়া মানুষ পিডা খাবি তোরা এই জন্য আগের থেকে জাত কান খোল যেন ওই ঝামেলার মধ্যে পড়তে না হয় আমার দেশ যেন গাজার পরিণতি আমার দেশকে মুখ করতে না হয় এই জন্য আগের থেকে বর্জ্য করতে হবে এই জন্য উত্তরবঙ্গ পার্বত্য অঞ্চল এই দুই জায়গায় এনজিও বিশেষ করে খ্রিস্টান মিশনারিরা তাদের অর্থের লোক দেখে আমরা মাঠে ময়দানের মানুষ দায়িত্ব নিয়ে বলছি কথাগুলো বাড়িয়ে বলছি না শত হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে কয়েক বছর আগে কয়েক মানে অনেক বছরই হয়ে গেছে সাত আট বছর আমরা গেলাম এক দাওয়াতি নিয়ে দিনাজপুর ওখানে খুব বেশি আক্রান্ত খ্রিস্টান বিষয় তেমন পায়া যে আমরা দাওয়াত দিতে গেছি যারা খ্রিস্টান হয়ে গেছে তাদেরকে দাওয়াত দিয়ে মুসলমান বানাইতে গেছি ওরা টের পাওয়া গেছে পুলিশের কাছে থানায় অভিযোগ কি ঢাকা থেকে কিছু মৌলভী আসছে এদের মতিগতি ভালো না মারামারি হইতে পারে রক্ত রক্ত পারে পুলিশ আমাদেরকে ডাকাল গেলাম তখন তো আমি টিং টিং মাস কাট এখন তো কয়েক জায়গায় খাওয়ান লাগে মোটা হয়ে গেছি গা তখন তো এক জায়গায় পাইনি আছে কোন আছে তো পুলিশ আমার জায়গায় কি লেগেছে এম আমাদের ভাই খ্রিস্টান হয়ে গেছে ঘর ছেড়ে দিছে তারে বুঝায় ঘরে ফেরত নিতে আসছে এটাই তো কাজ কোন আপনারা মারামারি লাগে কেন ভাই আমার দেখে কি মনে হয় আমি মারামারি পিলি আর মারামারিটা প্লেয়ার আর আছে নিবি মানুষ তখন পুলিশ আমাদেরকে একটা প্রশ্ন করেছে খুব মনোযোগ খুব মনোযোগ আমি মনে করি এই প্রশ্ন বহু মানুষের মাথায় ঘুরে কেন ঘুরে সে তার নবী চেনে না ওই জন্য ঘুরে এই জন্য আজকে আর শহীদের নবী চেনেছি এইবার প্রশ্ন শুনে পুলিশ বলে কি আচ্ছা হুজু বলেন তো আমরা মুসলমান ইসলামের দাওয়াত চলে সারা দুনিয়া ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া আফ্রিকা সারা দুনিয়া চলে আমাদের কে কেউ আটকায় না তাহলে খ্রিস্টানরা বাংলাদেশে এসে অনেক ধর্মের প্রচার করি আমাদের সমস্যাটা কোথায় আমরা কেন বাধা দিই যার যার ধর্মের প্রচার সে করুক না কি সমস্যা যার যার ধর্মের প্রচার সে করবে এই কথাটা কত সুন্দর না ভাই কি কথা বল নার্জিলিং এখন কথাটা সুন্দর না সুন্দর কথা তো শুন যা যার ধর্মের প্রচার সে করবে মারামারি করতে যান কথা তো শুন কিন্তু দুস্ত সাপের মাথা দেখছেন সাপের মাথা দেখছেন আসলে বালাপেরা খেয়াল করছেন না দেখে খেল যাবেন মিস্কি মারছে একদিন দেখলে দাঁত বড় বড় তাকায় দেখেন কি সুন্দর মাথার ডিজাইন কিন্তু সব সুন্দর সুন্দর না কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে কথা বলেন পুলিশের কথা তো সুন্দর যার যার ধর্মের প্রচার সে করবে কিন্তু সব সুন্দর সুন্দর ব্যস্ত ওই সুন্দরের ভেতরে বিষ ভরা কেন কেন খ্রিস্টানরা বাংলাদেশ ধর্মের প্রচার করতে পারবে না

অনেকে চেনেন না এই জিনিসটা বুঝতেছেন না সাদে বসে খোকা বিশ বছর আগে এমপি ছিল ঢাকা সত্রাপুর কোতোয়ালি আস শেখ হাসিনা হাসছিল তখন তার সাথে খোকার সাথে এখন যে মেয়র আছে নতুন করে হয়েছে যে হ্যাঁ কিনা ইশরাকের বাপ সাদে বসেন খোকা সাদে বসেন খোকা এমপির অফিস এমপি আসছিল কয়েক বছর আগে আসন কোনটা ঢাকা শুক্রাপুর কত আলী আসে এই কথা বলার সাথে সাথে ওই পোলা বেঞ্চাটি গেছিল ওরা দৈন্যা দৈরা গৈন্যা গৈন্যা বৃষ্টি কিনে লাগাইছে কটা আর সংখ্যা বাবু বলেন না কয়টা যদি কর আরো যদি কর ওরা পিডা পুডা খাইয়া আইসে বিশাল ভাইয়ের কাছে আর নাইলে মনে করেন আপনার কাছে আইস আপনি ইমানদার মানুষ এক পক্ষের কথা শোনেন না কয় যারা পিডাইছে অবরোধ হয়ে তো দুই পক্ষ হাজির কি রে পিলেই সস কাহ কয়ডাতে সস বা মিষ্টা কি জন্যে কয় অপরাধ দুইটা কয়টা কথা কথ কি অপরাধ এক নম্বর অপরাধ হইল যেই এমপি সাদে হোসেন খোকার অফিসারা খুলছে ওনার এমপির টাইম এক্সপায়ার হয়েছে শেষ হয়েছে বিশ বছর আগে এই জন্য বন্যা বন্যা বিশটা পিটা লাগাইছে দুই নম্বর অপরাধ যার এমপির অফিস খুলছে যে এমপির সেই খোকান আসন এই কুমিল্লা সদর না তার আসন হলো ঢাকা সুখ্রাপুর কোতোয়ালি আসন অফিস খুলবি হেরে যায় এখন এনা এসেস কেন বিশ বছর আগের এমপির অফিস খুলছস গন্যা গুন্যা বিশটা বাড়িয়ে দিছি আচ্ছা আপনারাই বলেন বিচার কি করবেন বাড়ি দেওয়া ঠিক আছে না ওই ঢাকার এমপির অফিসে এনে এসে খোলার পাগলামি ঠিক আছে জোরে করে এটা জোরে শুনতে চাই আমি এত আস্তে শুনলে কথা আগাম না হ্যাঁ এটা বাবুই বুঝে কিন্তু দিনের ব্যাপার আসলে আপনি আসতে উদার হয়ে যান কেন আপনারা হুজুর এত গরম হন যার যার ধর্মের প্রচার সে করবে সুবাহ ও ভাই কেন খ্রিস্টানরা বাংলাদেশ অত ধর্মের প্রচার করতে পারবে না বুঝেন বুঝেন অবস্থা অপরাধ তাদের একটা না তিন তিনটা অপরাধ বলে কেন বলে যে নবী এই সার ধর্মের প্রচার করা বাংলাদেশে করছে ওই নবী এই সার ধর্মের ডেট এক্সপায়ার হয়ে গেছে পনেরোশো বছর আগে বলে তা আপনারা কেন করেন কারণ আমি এই জন্যই করি আমার নবী ছাড়া দুনিয়ার যত নবী আসছেন সমস্ত নবীর নবুয়তের টাইম ছিল ফিক্সড আমার নবী একমাত্র বিশ্ব নবী যার টাইম কোনো ফিক্সড নাই তিনি পর্যন্ত নবী বলে কেন পিটা লাগাইতে চান কেন বিরোধিতা করেন মানে যেই নবী ঈসার ধর্মের প্রচার খারাপ করতে চায় সেই নবী ঈসাকে আল্লাহ বাংলাদেশের নবুয়ত দিয়ে পাঠান নাই মানে হজরত ঈসা নিজে বলেছেন আজকের বিক্রি বাইবেলের মধ্যে আছে হজরত ঈসা বলেছেন হজরত ঈশাকে আল্লাহ ওই যে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলে নবুয়ত দিয়া পাঠাইছেন কাজেই খ্রিস্টান ধর্মের অফিস যদি খুলতে হয় যা ইসরায়েলের

বলে এই আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোনো টাইম দিয়ে দুনিয়ার পাঠান নাই এই জন্য ইসলামের দাগত চলবে কাম পর্যন্ত বলে সারা দুনিয়ায় কেন করে কারণ আমার নবী রহমতুল্লি আর নবী গোটা জাহানের রহমত ইসলামের দাওয়াত চলবে গোটা জাহানে বলে সব ধর্মের কাছে কেন করে বলে আমার নবীকে আল্লাহ বলেছেন অমা অবসর না ইল্লা কা ফতাল্লিন চলবে সারা দুনিয়ায় চলবে অন্য কোন ধর্মের প্রচার বাংলাদেশে কেন দুনিয়ার কোথাও চলতে পারে না যারা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করে তাদের উদ্দেশ্যে জানা দেওয়া দরকার আরে বিশ বছর আগের এমপির অফিস খোলার কারণে যদি ওদেরকে বিশ চাপিটা লাগায় তাহলে পনেরোশো বছর আগে নব শেষ হওয়া ধর্মের প্রচার করলে ওদেরকে ধৈরা ধৈরা কমপক্ষে পনেরোশো কিলো দেওয়া দরকার কথা কম আমরা পিঠাইতে চাই না আমরা আপনাদের সতর্ক করতে চাই কারণ ওই জাতিটাই ওই গ্রুপটাই এনজিওদের ওই গ্রুপটাই এখন আপনাদের বিভিন্ন সংস্কার কমিশনের দায়িত্ব আসছে বিশেষ করে নারী সংস্কার কমিশন সব যে করবে এটা কথা বলে না বুঝি কেমিনেট স্লো দেখি এত একটা ভোটার চুল দেখলে বোঝা যায় বেড়ি নাই আর কোনো আলামত নাই এরা ইসলাম চায় না এদের টার্গেট বাংলাদেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করা ইসলাম নিশ্চিহ্ন করতে পারলে দেশের স্বাধীনতা খবরে খাওয়া সহ হবে এই দেশের দুইটা চক্র ষড়যন্ত্র করে একটা দাদা চক্র আরেকটা দাতা চক্র যারা দাম করে এনজিওগুলোর মাধ্যমে তাদের চক্রান্ত চলছে এই জমিনে দাদাদের চক্রান্ত চলছে এই দাদাদের দুশ্মরা পালাইছে সময় আসছে ইনশাল্লাহ দাতাদের দুশ্মরা পালাবে ইনশাল্লাহ এর জন্য আমাদেরকে তিন তারিখ হাজির হইতে হবে সৌরভ ইনশা ইনশাল্লাহ আমাদেরকে আওয়াজ দিতে হবে যে দোষর এক গ্রুপ পালাইছে আরেক গ্রুপ দেরি হবে এক গ্রুপ পালাইছে আরেক গ্রুপ এই আওয়াজ দেওয়ার জন্য যাওয়া লাগবে তো লাগবে না ইনশাল্লাহ লাগবে তো ইনশাল্লাহ দল মত নির্বিশেষে ভুলে যান আমি কোন দলের লম্বা টুপি পরি না গোল টুপি বলি জোরে আমি বলি না আস্তে আমি বলি দাঁড়ায় আমি করি না বৈসা বৈসা বিলাত করি সব ভুলে এই জায়গায় এই প্রসঙ্গে এই কারণে সবাইকে এক একসক্তি আইসা এক জায়গায় সম্মিলিত আবহাওয়া উঠাই তো হবে বাংলাদেশে করতে দেওয়া হবে না দেওয়া হবে না বাবা পার্বত্য উৎসাহ আল্লাহ আল্লাহ কবল করে আল্লাহ এই মাদ্রাসাকে প্রবল করে আল্লাহ এই মাদ্রাসা দারুল দাওয়ালের মতো প্রবল করে